বিষ্ণুপুর সুপার স্পেশালিটি হাসপাতাল ও জেলা হাসপাতালের রোগী এবং রোগীর আত্মীয়দের পানীয় জলের সমস্যা সমাধানের জন্য এবার বাঁকুড়া জেলা পরিষদের পক্ষ থেকে অভিনব উদ্যোগ। প্রায় সাড়ে বারো লক্ষ টাকা খরচ করে হাসপাতাল চত্বরে বসানো হলো WATER ATM. জানা যায়, বাঁকুড়া জেলা পরিষদের পক্ষ থেকে পঞ্চম রাজ্য অর্থ কমিশন তহবিল থেকে প্রায় সাড়ে বারো লক্ষ টাকা খরচ করে বিষ্ণুপুর হাসপাতাল চত্বরে বসানো হয়েছে একটি WATER ATM. তাতে রয়েছে একটি সাবমার্সিবল পাম্প, পাওয়ারের জন্য সোলার সিস্টেম এবং জলের ট্যাঙ্ক। এটিএম এর সামনে রয়েছে পরিশোধিত পানীয় জল সংগ্রহ করার জায়গা। সেখানে এক টাকা দিলে পাওয়া যাবে এক লিটার পানীয় জল, দু টাকা দিলে মিলবে দু লিটার পানীয় জল এবং পাঁচ টাকা দিলে মিলবে পাঁচ লিটার পানীয় জল। যা বাজারে এক লিটার পানীয় জলের দাম পনেরো থেকে কুড়ি টাকা, দু লিটার পানীয় জলের দাম তিরিশ থেকে পঁয়ত্রিশ টাকা এবং পাঁচ লিটার পানীয় জলের দাম পঞ্চাশ থেকে ষাট টাকা। কিন্তু এবার পশ্চিমবঙ্গ সরকারের সহযোগিতায় জেলা পরিষদের পক্ষ থেকে এই প্রকল্প করা হয়। অতি সহজেই অল্প খরচে ই হাসপাতাল চত্বরে আসা সমস্ত মানুষ, রোগী এবং রোগীর আত্মীয়রা পাবেন পরিশোধিত পানীয় জল। এতে করে খুশি রোগীর আত্মীয়রা। তারা জানাচ্ছে, এতদিন দূর থেকে জল এনে খেতে হতো, এই WATER ATM হওয়ায় তাদের সমস্যার সমাধান হবে। যে কারণেই রোগীর আত্মীয়রা ধন্যবাদ জানিয়েছে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে। হাসপাতাল সুপারের দাবি, হাসপাতালে পরিশোধিত পানীয় জলের প্রয়োজন ছিল, এই প্রজেক্ট হওয়ায় উপকার পাবে রোগী এবং রোগীর আত্মীয়রা। তবে বাঁকুড়া জেলা পরিষদের সভাধিপতি অনুসূয়া রায় জানান, মানুষের কাছে এক টাকা, দু টাকা, পাঁচ টাকা নেওয়া তাদের উদ্দেশ্য নয়। তাদের উদ্দেশ্য যাতে মানুষ পানীয় জল অপচয় না করে, কারণ টাকা দিয়ে কিনতে হলে মানুষ পানীয় জল অপচয় করবে না। এদিন সভাপতি ম্যাডাম এই WATER ATM এর শুভ সূচনা করলেন। বাঁকুড়ার বিষ্ণুপুর থেকে সুচিন্ত গোস্বামীর রিপোর্ট।
এখানে পানীয় জলের প্রকল্প একটা চালু হয়েছে, সেটা এক টাকা দিয়ে এক লিটার জল পাওয়া যাচ্ছে।
এক লিটার। বাইরে কত টাকা লাগে?
বাইরে কুড়ি টাকা থেকে বা- পনেরো থেকে কুড়ি টাকা করে লাগতো, সেটি সা- এখানে এক টাকায় পাওয়া যাচ্ছে এক লিটার জলটি।
খুশি হতে আপনারা?
খুশি, অবশ্যই খুশি। হ্যাঁ, দিদিকে ধন্যবাদ জানাই, মমতা মমতা ব্যানার- ব্যানার্জিকে এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়। আর আমি সাধারণ মানুষকে বলবো যে আপনারা আসুন, হসপিটালে এলে এইখানে পানীয় জল এক টাকাতে পাবেন।
আপনি খেলেন জল?
আমি খেয়েছি, খুব ভালো উপকৃত আছি।
আপনার নাম?
আমার নাম শেখ সৈয়দ আলী।
বিষ্ণুপুর সুপার স্পেশালিটি হসপিটালে একটা আমরা WATER ATM প্ল্যানে ধরেছিলাম, সেটার কাজ সম্পূর্ণ হয়েছে। আজ সেখানে গিয়েছিলাম সেটা চালু করার জন্য। সাধারণ মানুষ যারা পেশেন্ট পার্টি থাকেন, পেশেন্টের আত্মীয় স্বজন, তাদের অনেক সময় জলের অনেক অসুবিধার সম্মুখীন হয়ে পড়ে, তাতে যাতে মানুষ পরিশ্রুত পানীয় জলটা তারা পেতে পারে, সেই জন্য আমরা জেলা পরিষদ থেকে WATER ATMটা প্রায় সাড়ে বারো লক্ষ টাকা খরচ করে আমরা এটা সাধারণ মানুষের জন্য করে দিয়েছি।
অপচয় বন্ধের জন্য ওই এক টাকা, দু টাকা, পাঁচ টাকা দিয়ে ওটা জলটা নেওয়া, আমাদের টাকাটা নেওয়া উদ্দেশ্য নয়, জলটা যাতে অপচয় না হয় সেই জন্য আমরা এক টাকায় এক লিটার, দু টাকায় দু লিটার বা পাঁচ টাকায় পাঁচ লিটার এই ব্যবস্থা আমরা করেছি।
উদ্বোধন হলো, কতটা প্রয়োজন ছিল যদি একটু বিস্তারিত বলেন।
জেলা পরিষদ আহ, থেকে আজকে সভাধিপতি ম্যাডাম এসেছিলেন, উনি একটা জল প্রকল্প উদ্বোধন করেছে, পানীয় জলে জেলা পরিষদ নির্মাণ করেছে, জেলা পরিষদের জিনিস।
হাসপাতাল। আচ্ছা, এটা কতটা প্রয়োজন ছিল, কতটা উপকার হবে?
জল তো প্রয়োজন আছে, এখন চাপ, পেশেন্টের চাপ ক্রমশ বাড়ছে। চাপ মানে এত পেশেন্ট মানে তাকে খাবার জল, পানীয় জল দেওয়ার ব্যাপার থাকে।
এটা মূলত আহ, মানে কি জল পাবে পরিশোধিত?
হ্যাঁ, আমি তো সেরকমই জানি, পরিশুদ্ধ জল মানে ড্রিঙ্কিং ওয়াটার।
উপকার হবে মানুষের।
হ্যাঁ, ড্রিঙ্কিং ওয়াটার তো নিশ্চয়ই, পয়সা দিয়ে যদি কে- বাইরে থেকে কেনার থেকে এখানে ভালো।
বাইরে তো এক লিটার জল কুড়ি টাকা প্রায়,
হ্যাঁ,
এখানে কি সিস্টেম?
এখানে বোধহয় এক টাকা দু টাকা এরকম ব্যাপার আছে আর কি। ন্যূনতম জেলা পরিষদ থেকে ওটা ওদের যা নিয়ম অনুযায়ী সে ধার্য করেছে।
এই আধুনিক যুগে মনের মতো অত্যাধুনিক বাইক কেনার দোকান খুঁজে পাচ্ছেন না? বাজারে পেট্রোল ডিজেলের দাম যে হারে বাড়ছে, তার খরচ জোগাতে হিমশিম খাচ্ছেন। আর ঠিক এই সময় এই সমস্যা থেকে মুক্তি পেতে আপনাদের কাছে বিপুল টু হুইলার ব্যাটারি চালিত গাড়ির সম্ভার নিয়ে চলে এসেছে খুশি ই ভেহিকেল। এখানে পেয়ে যাবেন বিভিন্ন কোম্পানি টু হুইলার ব্যাটারি চালিত গাড়ি। রয়েছে সহজ ইএমআই এর ব্যবস্থা এবং সার্ভিসিং এর সুব্যবস্থা আছে। আমাদের ঠিকানা খুশি ই ভেহিকেল, স্টেশন রোড, কালীমেলার কাছে। Mobile number eight six one double seven four seven eight zero six অথবা six two nine five eight nine five zero six five এই নম্বরে।